দেখতেই পারতেছেন সবকিছু, যে হার্নিয়া, হার্নিয়া হলো কি, এই যে আপনার যে ইন্টেস্টাইনাল কন্টেন্ট গুলো আছে ডাইজেস্টিভ সিস্টেমে, এই কন্টেন্ট কই এখন, কোথায় এখন? পেটের ভিতরে চলে গেছে গর্তের মধ্যে দিয়ে।
ভিতরে গেছে, হুম।
হ্যাঁ, আচ্ছা, এই জিনিসটাই আবার কি করতেছি, যখন ছেড়ে দিতেছি দাঁড়ায় থাকে তখন বাইশা ভরে এটা ভরে যায়, তাই তো?
তখন বাইরে হুম।
তাহলে 22 বছরের বয়স কতদিন?
এটা 20 দিন হইব, 20 দিন।
20-22 দিন। তাহলে এখন আমরা সবকিছু স্বাভাবিক পাইছি। এটা কি একটা অপারেশন?
তারপরে
অপারেশন না? তাহলে আমরা কোনো টেস্ট করছি?
না না, ডেট
কারণ আমরা আন্তরিকভাবে আমাদের কাজ করার চেষ্টা করবো সর্বোচ্চটা। হ্যাঁ, দেখছো? আচ্ছা, তো মাথা ঘুরাইতেছে কিরকম, ওটা কিরকম লাগতেছে তোমার কাছে?
শরীর কিরকম রিম রিম হালকা শরীর গরম
গরম হয়ে গেছে, মাথা ঘুরাইতেছে, করে বাবা বাবা নাকি?
এরকম এরকম
আচ্ছা, অপারেশন কেমন হলো?
ভালো
পরিষ্কার পরিচ্ছন্ন, পছন্দ হয়েছে?
পছন্দ।
মুরব্বী কেমন লাগছে? মন খুশি তো নাকি? এখন খুশি হবো আমরা যদি বাকি যে 4-5 দিন যে ওষুধটা কমো ওইভাবে কইরা যদি নিয়ে আসেন তাহলে ঠিকঠাক। যে কোনো একজনের দিয়ে ইনজেকশন, এবং এই জায়গাতে কোনো পানি জমে কিনা, পানি একটু হালকা পানি জমলে এই কোনা দিয়ে বাইর হবে, অথবা নিডল দিয়ে বাইর হবে।
ঠিক আছে।
যদি একটু পানি না বাইর করেন, এই পানির কারণে ভিতরে ওটার মধ্যে ইনফেকশন হবো, ওটা হওয়ার পরে ওটা অন্যটা হবে, ওষুধ পরিবর্তন করা যাবে না। এবং এইটা তারা 5 দিন 7 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে তারা, ঠিক আছে?
বাইরে।